নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আমাদের বাড়িতে শিব পার্বতী মানে আসলো। আমাদের বাড়ি না, আমি তো বাপের বাড়িতে না, সাপোর্ট গ্রামে। তা এখানে মা এই যে পূজা দিচ্ছে শিব পার্বতীকে। তা আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তাই এই আমাদের বাড়িতে যে শিব পার্বতী আছে তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, তার জন্য শেয়ার করতে চলে আসলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগে অবশ্যই জানাবে। তো তোমরা কেমন আছো সেটা বলবে, আমিও খুব ভালো আছি। তা এখানে দেখতে দেখতে একজন মানে একটা দল চলে গেল, তো ওইটা মানে সাপোর্ট গ্রামই কর্মকার পাড়ার, আর এইটা হলো আমাদের এই পাড়াটা মানে সেবক সমিতির। তা এখানেও মানে চলে আসলো, মা দেখি সব কিছু রেডি করে দিছে। তা দেখতে থাকো বন্ধুরা আমার ব্লগটা। তা এখানে দেখি আগেরটাতে তো মা মানে পূজা দিল, এখানে দেখি মা পূজা দিল না, ওরাই সব কিছু রেডি করে দিল। মা এমনিতে খালি ওখান থেকে প্রণাম করলো, আমি ওখান থেকে প্রণাম করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। এখানে পূজা দিকে হচ্ছে, তো তোমাদের ওখানে হয়তো এমন হয়, আর আমাদের ওখানে কেমন হয় তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তা আমার ব্লগগুলি বা রিলসগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো না তাদেরকে মানে অনুরোধ করছি যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এত কষ্ট করে লিস্ট বানানো, তারপরে ব্লগ বানানো, তা তোমরা তো জানোই না। তা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমার অবশ্যই ভালো লাগবে। তা এখানে পূজা হয়ে গেল। তা ওখানে এখন অনেক, আগেরটাতে তো দেখলাম অনেকজন আসলো, তা এখানে অনেকজন আছে। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগে তোমাদের। তা এখানে এই যে শিব ঠাকুরটাকে প্রসাদ খাওয়াচ্ছে, যে বললো যে খাবে না, কিন্তু উপাস না ওদের, তা অল্প মুখে ছুঁয়ে রাখবে। তাই যে শিব পার্বতীকে মানে প্রসাদটা খাওয়ানো হলো। তা এখান থেকে মাকেও পাখাটা দিয়ে হাওয়া দিল, আমাকেও বললো, আমি বললাম না আমি তো দূরে আছি না, তার জন্য না বললাম। তে চলো আমার ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে তোমাদের। তা এখানে দেখি পূজা হয়ে গেল। তা এখন ওরা অন্যদের বাড়িতে যাব। তো মা বললো এখানে আসতে, মানে মা বললো যে তোমরা কি মানে শরবত খাবে কি না, তো জানা ভালো না, অনেকে না বলে। তা মা তাও জিজ্ঞাসা করে নিল, বললো যে আমরা আসতাছি। তা ওরা ওই যে ওদিকে দিয়ে ঘুরে চলে আসলো এখানে। তা এখানে দেখো ওরা মানে সামনে, আমি তো পিছন দিকে ভিডিওটা করছি না, আমি সামনের দিকে যাব, তা পিছন দিকে ভিডিওটা করলাম। তা এখানে সব কিছু ওরাই রেডি করতেছে, মানে আমরা তো পাশে, মানে আমরা তো ধরবো না, না ওরা পুরা, আমাদের নিরামিষই তাও আজকে, তাও ওরা তো পুরা নিয়ম সিয়ম করছে, যদি আমাদের কিছু ভুল হয়। আর ওই যে সামনের লোকটা বলতেছে সামনের দিকে ভিডিও করো, তার জন্য আমি সামনের দিকে চলে আসলাম। এই শিব পার্বতী বসে আছে সামনে, পার্বতী মুখ দেখছে যে কেমন দেখাচ্ছে, আর বাকিগুলো এদিকে এদিকে বসে আছে, মানে অনেক কজন না তার জন্য। আর ওদিকে ওরা শরবত বানাচ্ছে, মা ওখানে কথা বলছে। তো আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।